চারটা বিষয়কে লক্ষ্য রেখে আমরা কোরবানি করতে হবে। কয়টা বিষয়? চারটে বিষয়কে লক্ষ্য রাখতে হবে কোরবানির ক্ষেত্রে। নাম্বার এক, নিয়তের পরিশুদ্ধতা। যে আমি কোরবানি করব, আমার নিয়তের একানিষ্ঠতা যেন থাকে। নাম্বার দুই, পশু ক্রয় করতে অথবা পশুকে লালন পালন করতে যেই অর্থ ইনভেস্ট করা হবে, এই টাকা হান্ড্রেড টু হান্ড্রেড হালাল উপার্জনের মধ্য দিয়ে হওয়া, নচেত কোরবানি হবে না। নাম্বার তিন, কোরবানি যে আমি করব, কোরবানিটা শরীয়ত সম্মতভাবে হতে হবে, তরিকায়। যেমনি চাইলাম এমনি আমি জবেহ করে ফেললাম, কোরবানি শুদ্ধ হবে না। শরীয়ত সম্মত মতো ভাবে কোরবানির যেই পদ্ধতি রয়েছে, যেই তরিকা রয়েছে, শরীয়ত সম্মতভাবে যে পদ্ধতি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। বন্টনের ক্ষেত্রে কোরবানির মধ্যে যে গোশত, চামড়া, এগুলোর মধ্যে যে শরীয়তের বিধিবিধান রয়েছে, এই বিধানগুলোকে খেয়াল করে আমার কোরবানি করতে হবে। নাম্বার চার, লোক দেখানোর জন্য কোরবানি করা যাবে না। মানুষকে দেখানোর জন্য বাজারের সবচেয়ে মোটা তাজা সবচেয়ে দামি জিনিসটা আমি কোরবানি করব, এটা হতে পারবে না। যে লৌকিকতা মুক্ত করে আমার পরিশুদ্ধ নিয়ত কোরবানি করতে হবে। এই চারটা বিষয়কে সামনে রেখে আমরা কোরবানি করব। কোরবানি কেন করব? আসল কোরআন থেকে জানি। প্রথম নাম্বার, কোরবানি আল্লাহ পাকের একটি নিদর্শন। কোরবানি আল্লাহ পাকের একটি নিদর্শন। আল্লাহ তাআলা সেই নিদর্শন আদায়ার্থে কোরবানি করব। দলিল বাইশ নাম্বার সূরা হজ, আয়াত নাম্বার বত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কুরবানি, আল্লাহর নাম যে বস্তুর মধ্যে ব্যবহার করা হয়, মানে বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে যে আমরা জবাহ করি, আল্লাহ রাব্বুল আলামিনের নাম এই বস্তুর মধ্যে ব্যবহারকারী বস্তুর যে সকল প্রাণী রয়েছে, যে বস্তু রয়েছে, সেই জিনিসগুলো প্রদর্শনকালে সম্মান, সেই জিনিসগুলোর প্রতি সম্মান প্রদর্শন করা, এটা আল্লাহ তাআলা বলেন তাকওয়াল কুলুব, এটা আত্মার একটা ক্ষুধা বিধিতা বলে সুবহানাল্লাহ। সেই জন্য কোরবানি আল্লাহ পাকের নির্দেশ, একটি নিদর্শন। এই নিদর্শনের মধ্যে অন্যতম একটা কোরবানি। আল্লাহ তাআলার এই হুকুম আদায়ার্থে আমরা কোরবানি করি।
আমরা কোরবানি কেন করব? আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার জন্য কোরবানি করব। বলি না সুবহানাল্লাহ। ভাই, কেন করব? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কোরবানি করব। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল আপনি জানা দেন, রাসূল আপনি বলে দেন, কুল ইন্না সালাতি, আমার নামাজ, ও নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার যে জীবন আছে, ওয়া মামাতি, আমার যে মউত মানে হায়াত, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, এই সমস্ত কিছু শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার সব কিছু, তাহলে আমরা কুরবানি কেন করব? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করব। কথা বলেন ঠিক? কোরআন থেকে পাইলাম। এরপরে আমরা যে যে কোরবানি করব, এই যে কোরবানির সঠিক তাৎপর্য আমাদের কোত্থেকে, আমরা এই বিষয়টা এখন জানবো কোরআন হাদিস থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন আল্লাহ তাআলার নবী, যাকে খলিলুল্লাহ বলা হয়। খলিলুল্লাহ মানে অন্তরঙ্গ বন্ধু, সবচেয়ে মহব্বতের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত নবীদেরকে কিছু উপাধি দিয়েছে। আমাদের নবীকে যেমন বলেছে হাবিবুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, এক একজন নবীকে একটা উপাধি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন খলিলুল্লাহ, সবচেয়ে প্রিয় বন্ধু, অন্তরঙ্গ বন্ধু যাকে বলা হয়, সে হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা জানেন ইতিহাসের মধ্যে লেখা আছে আশি বৎসর অথবা একশত বিশ বৎসর বয়স হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রায় বয়োবৃদ্ধ। এমন সময় তাদের গর্ভে কোনো সন্তান আসতেছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। সূরা সফফাতের একশো একশো নম্বর আয়াতের মধ্যে আসছে, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহর বন্ধু খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে হাত তুলে প্রার্থনা করলেন, আই রব্বুল আলামিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেককার, আমাকে একটা সৎকর্ম পরায়ণ সুন্দর একটি সন্তান দান করুন। আল্লাহ রব্বুল আলামিন সূরা সাফফাতের একশত এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জবাব দিয়ে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার নবী, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে সন্তান চেয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে সুন্দর একটি পুত্র সংবাদের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইতিহাসটুকু একটু গভীরভাবে খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান দান করলেন, সুসংবাদ দিলেন। পুত্র সন্তান হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে অনেক পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ধরনের অনেক পরীক্ষা করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সমস্ত পরীক্ষাগুলোর মধ্যে হান্ড্রেড হান্ড্রেড মার্ক পেয়ে আল্লাহ তাআলার কাছে সফলতা অর্জন করেছে। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ বয় বৃদ্ধ বয়সে একটা সন্তান দান করলেন। সন্তান দেওয়ার পর থেকেই পরীক্ষা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, তোমার স্ত্রী হাজেরা আর তোমার এই শিশু সন্তান ইসমাইলকে সুদূর মক্কার মানুষজনবিহীন প্রান্তরে মরুভূমির ভিতরে বনবাস, যেটাকে বাংলায় বলা হয়, প্রবাসে রেখে আস। প্রিয় ভাই বন্ধুরা, আশি বৎসর বা একশো বিশ বৎসর পরে সন্তান হলো, সন্তানের মুখ দেখতে পেল। ঠিক এমন মুহূর্তে আল্লাহ তাআলার নির্দেশ, প্রিয় পুত্র, প্রিয় স্ত্রী, এদেরকে সুদূর মক্কার সুদূর জনমানবহীন প্রান্তরে রাখার নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশ পালনার্থে মক্কায় তাদেরকে নিয়ে আসলেন। জনমানবহীন প্রান্তরে বিবি হাজেরা, ছোট্ট শিশু, কথা বলতে পারে না, দুগ্ধ পায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মার কোলে কান্না ছাড়া কোনো ভাষা যার নাই। এমন মুহূর্তে জনমানবহীন প্রান্তরে মক্কায় তাদেরকে রেখে চলে যাইতেছিলেন। প্রাণের স্ত্রী বিবি হাজেরা স্বামীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী হে, দীর্ঘ বয় বৃদ্ধ বয়সে আপনি সন্তান পাইলেন, ঠিক এমন মুহূর্তে প্রিয় সন্তানকে স্ত্রীকে কাছায় রাখা বাদ দিয়ে এই যে মক্কার জনমানবহীন প্রান্তরে আমাদেরকে রেখে যাচ্ছেন, এই সিদ্ধান্ত কি আপনার না আপনার রবের পক্ষ থেকে? আল্লাহর নবী ইব্রাহিম কোনো কথা বলেন না, চুপ করে রইলেন। স্ত্রী বুঝার আর বাকি রইল না, আমার স্বামী নিজস্ব মতের উপর ভিত্তি করে আমাদেরকে রাখতেছেন না, ফায়সালা হয়েছেন আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে ফায়সালা আসছে মনে হয়। সুতরাং স্ত্রী ধৈর্য ধারণ করলেন আর বললেন, ঠিক আছে, যেই আল্লাহ এমন সিদ্ধান্ত দিয়েছে, প্রাণের স্বামী এই জনমানবহীন প্রান্তরে আপনি না থাকলেও ওই আল্লাহর দয়ে আমরা ধ্বংস হয়ে যাব না, আপনি আপনার মতন যাইতে পারেন। স্ত্রী ধৈর্য ধারণ করলেন। নবী ইব্রাহিম মক্কা থেকে এসে বললেন, কিছুদিন পর পর যায় দেখে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে এই কিছুদিন যাবৎ সন্তানটা যখন কোরআনুল কারীমের মধ্যে আসছে, এরকম সূরা সফফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন একশো তিন নাম্বার আয়াতে, ফালাম্মা বালাগা মাআহু সায়া, সন্তানটা বাবার হাত ধরে হাঁটা শিখেছে, সন্তানটা বাবার হাত ধরে বাঙ্গা বাঙ্গা জবান দিয়ে আব্বুকে আব্বা আব্বা বলা শিখেছে। ঠিক এমন মুহূর্তে প্রত্যেকটা পিতার মহব্বত কিন্তু সন্তানের প্রতি আরো অধিক আগ্রহ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, তুমি না আমার অন্তরঙ্গ বন্ধু, তুমি না আমার খলিল, আমি একটু এখন পরীক্ষা করতে চাই, এত দীর্ঘকাল পরে আমি তোমাকে সন্তান দিলাম, সন্তানের প্রতিও তোমার অন্তরের মায়াটা অধিক আগ্রহ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই যে আমার নবী আমার চাইতে দুনিয়ার তার সন্তান সন্ততি স্ত্রী তাদের প্রতি কি তাদের মনের ভালোবাসার দিকে ঝুঁকে যাচ্ছে কিনা। আল্লাহ তাআলার ফয়সালা পরীক্ষা করবে। পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করণার্থে আল্লাহ তাআলা নাযিল করে দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন আর পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেওয়া শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখা দিলেন, তুমি তোমার প্রিয় পুত্র সন্তানকে জবেহ করো।
আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখা দিলেন পরীক্ষা করার জন্য যে একটু মনের ভালোবাসা সন্তানের প্রতিও কেমন যেন, আমি আল্লাহ তাআলা আমার খলিল তার পুত্রের প্রতি ভালোবাসার আন্তরিকতা কেমন, আমি আল্লাহর প্রতি ভালোবাসা, এটাই তো হবে নবীর কাজ। সত্যিকার অর্থে আল্লাহ তাআলা পরীক্ষার মাধ্যমে ফালাইলেন, তুমি তোমার প্রিয় পুত্রকে জবেহ করো। নবীদের স্বপ্ন এটাও মুজিজা, এটাও ওহী। এখানে একটা প্রশ্ন আসে যে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে না দেখায়া সরাসরি তো নির্দেশ দিতে পারতেন, কথা বলেন ঠিক? কোনোদিন শুনছেন কিনা জানি না, তাফসীরের কিতাব থেকে আমি শোনাইতেছি আপনাদের। সরাসরি আল্লাহ তাআলা নির্দেশ দিতে পারতেন, স্বপ্নের মাধ্যমে কেন নির্দেশ দিলেন? বিষয়টা হলো, সরাসরি যদি আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিতেন, এই নির্দেশ যতক্ষণ পর্যন্ত জবে না করা হইতো ততক্ষণ পর্যন্ত নির্দেশ পালন করা হইতো। কথা বলেন ঠিক কিনা? আর স্বপ্নের মাধ্যমে দেখানোর উদ্দেশ্য হলো যে ওই পর্যন্ত নিয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন তার প্রিয় সন্তানকে জবহ করতেছেন, এটা আল্লাহ তাআলা তাকে জবহ করার জন্য ইশারা বুঝাইতেছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো পিতার হাতে সন্তানকে সত্যিকার অর্থে জবাহ করা না, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আমার নবী আমার প্রতি তার আন্তরিকতা, আমার নবী আমার নির্দেশ মানে কিনা, কথা বলেন ঠিক। প্রকৃত অর্থ সন্তানকে জবাই করবে এটা তো আল্লাহ তাআলার উদ্দেশ্য না। আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো পরীক্ষা করা যে পরিপূর্ণভাবে আমার নবী আমার হুকুম তার বাস্তবায়ন পক্ষে সুন্দরভাবে পালন করে কিনা, এটা আল্লাহ তাআলার পরীক্ষা করার উদ্দেশ্য। যেই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আসলো, নির্দেশ আসার সাথে সাথে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে রেখে আসছিল ছোট্টবেলায় মক্কায় মরুভূমিতে, আবার মক্কায় চলে আসলেন তাদেরকে নেওয়ার জন্য। মিনা পর্যন্ত নিয়ে আসছেন। মিনার বাজারে, মিনার প্রান্তরেই তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহের জন্য প্রস্তুত। এখানে বিশদ ঘটনা, সময়ের প্রতি খেয়াল করে ঘটনা আপনাদের জানা, আমি কোরআন থেকে একবারে সংক্ষিপ্ত আকারে ঘটনাটুকু আপনাদেরকে শোনাইতেছি। এই যে হাজী সাহেব যারা সামনের কাতার আছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কা থেকে মিনা পর্যন্ত নিয়ে আসবেন, এই পথিমধ্যে শয়তান অনেকবার যায় বিবি হাজেরার কাছে যায় বাধা দিছে, এই তুমি তো জানো না তোমার প্রিয় সন্তানকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। বলে কোথায়? যে আল্লাহ তাআলা তোমার স্বামীকে নির্দেশ দিয়েছে মিনার প্রান্তর ওইখানে নিয়ে তোমার ইসমাইলকে জবাহ করবে, সুতরাং দ্রুত আটকাও। কয়েকবার বাধা দেওয়ার পরে এখানে সেখানে কয়েকবার বাধা প্রদান করার পরেও নবীর স্ত্রী তো তাদের ইমান ওই রকমই, কথা বলেন ঠিক, শয়তানকে পাথর মেরেছে, পাথর মেরে নিক্ষেপ করে দিয়ে নিক্ষেপ করে তাড়িয়ে দিয়েছে। যা শয়তান, আল্লাহ তাআলা যদি নির্দেশ দিয়ে থাকে, আল্লাহ তাআলার নির্দেশ আমার স্বামী পালন করবে, তুই শয়তানের সমস্যা কি? শয়তানকে পাথর আঘাত করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই পাথর নিক্ষিপ্ত করা এতটাই ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে ওই মিনার প্রান্তরে কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব যাবে, সমস্ত হাজী সাহেবদের জন্য পাথর নিক্ষেপ করা হজের একটা বিধান আল্লাহ বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সবাই হাজী সাহেবরা কিন্তু যারা এই যে এখানে হজ করে আসে জিজ্ঞাসা করেন, সবাই কিন্তু কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে করছেন না? হাজী সাহেবরা কঙ্কর নিক্ষিপ্ত করতে হয়। দেখলে শয়তান বাধা দিয়ে আর পারল না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনায় যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, দেখেন পিতার পুত্রের মধ্যে কেমন সমন্বয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন যে আমি তো আল্লাহর নির্দেশ পালন করতেছি, আমার সন্তান আল্লাহর এই নির্দেশ পালনে আমাকে সহযোগী হবে কিনা, আমার সন্তান এটাতে সন্তুষ্ট আছে কিনা, আমি বিষয়টা আমার সন্তানের সাথে শেয়ার করি। বলেন না সুবহানাল্লাহ। এটা পিতা পুত্রের সম্পর্ক, বাবার অভিজ্ঞতা। আল্লাহ রব্বুল আলামিন সেই কথা, পিতা পুত্রের কথোপকথন আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে তুলে ধরেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় সন্তানকে মিনার প্রান্তরে এনে প্রস্তুতি গ্রহণ করে সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় পুত্র, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে জবেহ করতেছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামতটা জানতে চাই, এই ব্যাপারে তোমার সিদ্ধান্তটা জানতে চাই। প্রবাদের মধ্যে আছে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। যেমন বাবা, বাবার যোগ্য উত্তরসূরি সন্তান এরকমই। এই প্রশ্নের জবাবে ছোট্ট ইসমাইল, অবুঝ ইসমাইল বাবাকে জবাব দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে তুলে ধরেছেন। ইসমাইল বলেন, আব্বা গো, এটা যদি আপনার রবের সিদ্ধান্ত হয়ে থাকে, এটা যদি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন হয়ে থাকে, এটা যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়ে থাকেন, আপনি আল্লাহর নবী, আপনি যেমনটা আদেশ পেয়েছেন আপনি দ্রুত আপনার আদেশ পালন করুন, আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে তুলে ধরেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার প্রিয় আব্বাজান, আপনি যেমনটা আদিষ্ট হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেমন নির্দেশ দিয়েছেন, ইফআল মা তুমার, আপনি ওইভাবে আল্লাহর হুকুম অনুযায়ী আপনি আপনার আদেশ পালন করুন। সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ যদি চাই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই প্রিয় যুবক ভাইরা এবং প্রিয় মুসলিম ভাইরা, আয়াতের তাফসীর সংক্ষিপ্ত আকারে বললে বুঝবেন একজন যোগ্য সন্তান কত সুন্দরভাবে জবাব দিতে পারেন। ছোট্ট ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার মধ্যে বুঝিয়েছেন আমার কোনো অহংকার নাই। এইরকম ইসমাইল তার প্রজ্ঞা আর তার বুদ্ধির পরিচয় তুলে ধরেছেন। প্রথমে উনি বলেন, আপনি যেমনটা নির্দেশ পেয়েছেন, বাবাকে সাপোর্ট দিলেন, বাবার মনকে হালকা করে দিলেন, আব্বা আপনি পেরেশানিত হবেন না, রব নির্দেশ দিয়েছে, আপনি আপনার রবের নির্দেশ পালন করুন। সাতাজিদুনি, আমাকে পাবেন ইনশাআল্লাহ। এখানেও আল্লাহর নাম নিয়েছেন। আমরা কোনো কাজ করতে বলি ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ দিব, এটা কিন্তু সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? এখানেও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ব করে বলেন নাই, আল্লাহর নাম নিয়ে বলেছেন আল্লাহ যদি চাই আমাকে আপনি পাবেন। কেমন পাবেন বলেন? মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে আমাকে পাবেন। এই কথার মধ্যে নম্রতা ফুটে ওঠে। এর মানে এই ধৈর্য আমি একাই ধরতেছি না আব্বা জান, এর আগে আল্লাহ তাআলা যাদেরকে পরীক্ষা করেছে, আল্লাহর পরীক্ষায় যারা ধৈর্যের সাথে উত্তীর্ণ হয়েছে, ওই সমস্ত ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে আমাকেও পাবেন। এর মানে বুঝাইল তার মধ্যে কোনো অহংকার নাই, আমি ধৈর্য ধরবো এই কথা বলতে পারতেন, এই কথা না বলে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই কথার মধ্যেও বুঝিয়েছেন যে তার হেকমত কত, তার ভিতরে কোনো অহংকার নাই যে আমি একাই ধৈর্য ধরতেছি এই পরীক্ষার মধ্যে, এমনটা না, আমার আগে অনেকেই ধৈর্য ধারণ করেছে, ওই ধৈর্যশীলদের কাতারের মধ্যে আমাকে পাবেন। বলেন না সুবহানাল্লাহ। পিতা পুত্রের এই দৃশ্য দেখে যখন পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করলেন, আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
বাবাও প্রস্তুত, সন্তান প্রস্তুত, বাবা জবে করার জন্য প্রস্তুত, সন্তান জবে হওয়ার জন্য প্রস্তুত। যেখানে যাবিহুল্লাহ বলা হয়, পিতা পুত্রের দুইজনের এই আত্মসমর্পণ, আল্লাহ বলেন ফালাম্মা, উভয় যখন আত্মসমর্পণ করলেন, উভয় যখন আল্লাহর কাছে সঁপে দিলেন নিজেদেরকে, বাবাও সঁপে দিলেন, সন্তানও সঁপে দিলেন। এই পৃথিবীর ইতিহাসে সমস্ত আসমান জমিনের যত ফেরেশতা আছে, দুইটা সময় পৃথিবীর সমস্ত ফেরেশতারা কান্নাকাটি করেছে। একটা সময় হলো আল্লাহর নবী যখন তায়েফের ময়দানে উম্মতের দরদি হয়ে দাওয়াত নিয়ে গিয়েছিলেন, আল্লাহর নবীকে এত আহত তায়েফবাসীরা করেছিল, শুধু জমিনবাসীরা আল্লাহর নবীর উপর তায়েফবাসীর এই আক্রমণের কারণে এই ব্যথায় ব্যথিত হয়ে সমস্ত ফেরেশতা কুল চোখের পানি ফেলিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা সময় একশো বিশ বৎসর অথবা আশি বৎসর বয়সে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন। এমন একটা পরীক্ষার মধ্যে আল্লাহ ফালাইলেন, ছেলেটা যখন বাবাকে বাবা বলা শিখেছে, বাবার হাতের আঙ্গুল ধরে যখন রাস্তা চলা শিখেছে, এমনি তো সুদূর ভালোবাসে ছিল, ঠিক এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফালাইলেন। ফেরেশতাকুল ওই সময় কান্নাকাটি শুরু করলেন। ইব্রাহিম নবী যখন ইসমাইলকে মিনার প্রান্তের শোয়া আছে, শোয়ানোর পরে ছুরিটা যখন চালাইবে, সমস্ত ফেরেশতাদের মধ্যে আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের মধ্যে হাউমাউ করে কান্নার রোল পড়ে গেল। আর আল্লাহর কাছে বলতে শুরু করো, আল্লাহ আপনি রহম করুন, ইরহামুল্লাহ, আল্লাহ আপনি দয়া করুন, এই ছোট্ট সন্তানটাকে নিজের বাবার হাত দিয়ে আপনি জবেহ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহের এই করুণ দৃশ্য নবী ইব্রাহিম যখন ছুরি চালায়, আল্লাহ রাব্বুল আলামিন দেখে আমার পাগল আমার পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। একবার ছুরি চালাই কাটে না, আরেকবার ছুরি চালাই কাটে না। আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে ডাক দিয়ে বলে দিয়েছেন, ছুরি রে, তুই আগুনকে আমি যেমন এরকম এয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছিলাম, আগুন কিন্তু ইব্রাহিমকে পুড়ে নাই। আজকে ছুরি আমি তোর ধারকে নিষেধ করে দিলাম, আমার বন্ধু পাশ করেছে, আমার বন্ধুর ছেলে তার নিজ হাতে জবে হবে, এটা আমার ইচ্ছা না। সুতরাং ছুরি তার ধারকে থামায় দেয়, ছুরি কাটে না। নবী ইব্রাহিম রাগ পেয়ে ছুরিটাকে আঘাত করে বলে, এত ধার দিলাম ছুরি কাটে না। যখন রাগ করে ঢেল মারলেন, একটা পাথরের মধ্যে যখন ছুরিটা লাগলো, আর পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, শরীর জবান খুলে গেছে। বলে, ওগো আল্লাহর নবী, আমার প্রতি রাগ পায় কোনো এরকম লাভ নেই, আমি ছুরির ধার ঠিকই রয়েছে, কিন্তু আমার আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আপনার সন্তানের গলার মধ্যে চালাই নাই। বলেন সুবহানাল্লাহ। অতি সংক্ষেপ আলোচনা আজকে এই পর্যন্তই। ঈদের মাঠেও এই বিষয়ে আলোচনা হবে। প্রিয় ভাইয়েরা আমার, শেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে এইরকম ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিনকে বললেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। ডাক দিয়ে বললেন, এই জিবরাইল কোথায়? জিবরাইল আসো। জিবরাইল আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আই জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম পরিপূর্ণ পাশ করেছে, আমার বন্ধু ইব্রাহিম আমাকে ভালোবাসে, সুতরাং জলদি করে জান্নাত থেকে দুম্বা আনো, আর দুম্বা আমার বন্ধুর ছুরির নিচে শোয়া দাও, আর বন্ধু এরকম ছেলেটাকে সেখান থেকে সরা দাও। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ পাওয়ার সাথে দ্রুত গতিতে এরকম জান্নাত থেকে যখন দুম্বাটা বের করে দুনিয়াতে আসবে, জিবরাইল আমিন সংবাদ পাওয়ার সাথে সাথে বলেন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা জিবরাইল আমিনের সাথে আকাশ বাতাস মুখরিত করে ডাক দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন এরকম ইসমাইলকে সরায় দিয়া, যখন এইরকম দুম্বাটা নিচে শোয়া দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু চোখ বাঁধা ছিল যে সন্তানের প্রতি যেন মায়া না হয়। চোখ খুলে দেখে, আরে আমার ইসমাইল জবে হওয়ার পরিবর্তে এখানে তো জান্নাতি দুম্বা দেখা যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহু আকবার বলে বলে ওয়ালিল্লাহিল হামদ, বলেন না ওয়ালিল্লাহিল হামদ। এরকম ফেরেশতা বলেন আল্লাহু আকবার, নবী বললেন ওয়ালিল্লাহিল হামদ। এরকম ফেরেশতাদের ওয়ালিল্লাহিল হামদ শব্দের পরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিপূর্ণভাবে যখন সুস্থ হলেন, দেখলেন যে আমার দেহের মধ্যে থেকে আমার মাথাটা আলাদা হয় নাই, আমি তো আমার মতন আছি। উনি আবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দ বলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তিন জায়গার তিনটা শব্দ মিলান। ফেরেশতা বলেন আল্লাহু আকবার, নবী ইব্রাহিম বলেন ওয়ালিল্লাহিল হামদ।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনজনের কথাটাকে মিল করে আদেশ জারি করে দিলেন, যতদিন আসমান থাকবে, যতদিন দুনিয়া থাকবে, যতদিন হাওয়া প্রবাহিত হবে, দুনিয়ার মধ্যে যত বালেক নারী আর পুরুষ আসবে, আইয়ামে তাশরিকের পাঁচ দিন, এরকম নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা বালেক পুরুষ আর মহিলাদের জন্য আমি ওয়াজিব বানিয়ে দিলাম এই তাকবীরগুলা। বলেন সুবহানাল্লাহ। আমরা বলি না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বলি না? এই যে তাকবীরটা সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটা আমাদের সবার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। বলেন না সুবহান। প্রিয় ভাইরা আমার, সেখান থেকে সেদিন যদি নবীর হাতে তার সন্তান জবাই হইতো, তাহলে পৃথিবীর ইতিহাসে মানুষ মানুষকে জবাই করা লাগতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। এই যে কোরবানির ইতিহাসটুকু আপনাদেরকে শোনাইতে পারলাম, এরপরও শেষ হয় নাই। কোরবানির ফজিলত পরিপূর্ণভাবে সময়ের কারণে আমি শেষ করতে পারলাম না। ঈদের দিন নামাজ দেরি হলে এমনি সময়ের প্রতি আমরা তাকায় থাকি, সামনে আসন্ন কোরবানি, কেনাকাটা আছে, শারীরিকভাবে আমি আর সময়কে না নিয়ে মাঠ মসজিদ সম্পর্কে হয়তো অনেক কথাবার্তা আছে, সেজন্য আজ এতটুকুই। শুধুমাত্র যে হাদিসটা পড়েছিলাম এই হাদিসটার তরজমা এক মিনিটের মধ্যে করে আমি শেষ করতেছি, যে আমরা যে এই ইতিহাস শুনে কোরবানি করব, কোরবানি করলে আমাদের ফজিলত আছে না নাই? আওয়াজ ফজিলত আছে না নাই? কি ফজিলত? সহিহ তিরমিজির যে হাদিসটা খুতবায় পড়েছিলাম, হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন যে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ক্বাল আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহিয়্যু, ওগো আল্লাহর নবী, এই যে কুরবানি, কুরবানি এটা কি? কুরবানি এটা আমরা কেন করব? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, আল্লাহর নবী বললেন যে এটা তোমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। তার নিদর্শন, তার একটা এই নিদর্শন পালনার্থে।